এই মামলাটির বিষয়ে আমরা মানে আইনজীবী বলেন, সমাজসেবক বলেন, রাজনীতিবিদ বলেন, প্রশাসন বলেন এবং বিচারক বলেন, সাধারণ জনগণ সবাই ভালোভাবে নেয়নি। কারণ একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কোনো একটা বয়স থাকে, একটা ই থাকে, কিন্তু এই জিনিসটা একটা, তারপরেও বোনের শ্বশুর কর্তৃক ধর্ষিত, এটা একটা দুঃখজনক ঘটনা। তা চোদ্দ কার্য দিবসের ভিতরে এই মামলার রায় আজকে মাননীয় বিচারক মহোদয় ঘোষণা করলেন এবং সেই রায়ে আমরা বাদী পক্ষের, রাষ্ট্রপক্ষে আমরা সন্তুষ্ট। আপনারা জানেন।
ওর সাথে আরো তিনটা আসামি ছিল, কারণ ওরা তার ভিতর সই করেছে, সহযোগিতা করেছে। আমার বড় মায়ের হুমকি দিচ্ছে, তারা মারিছে, মারে মুখ আটকায় রাখছে। তাহলে কিভাবে এখানে খালাস হয়ে গেল?
আলহামদুলিল্লাহ, মাগুরার সেই ছোট্ট বাচ্চা আসিয়ার ধর্ষণের বিচারের রায় আজ হয়েছে এবং আসামির ফাঁসি হয়েছে, তার পরিবার পেয়েছে ন্যায় বিচার। কিন্তু আসিয়ার মা এতে খুশি নয়। কিন্তু কেন, এই বিষয় নিয়ে বিস্তারিত থাকবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। কারণ আসামির বিচার হওয়াটা এটা সর্বসম্মতিক্রমে আমরা মত দিয়েছি এবং সাধারণ জনগণ এটাই চেয়েছে যারা অপরাধী তার ফাঁসি হোক। আদালতে সেটা কার্যকর করেছে, কিন্তু আসিয়ার পরিবার থেকে এটাকে নাকচ করেছে এবং উচ্চ আদালতে নাকি তারা আবার আপিল করবে। কিন্তু কেন? কিন্তু আপনারা জানেন যে কিছুদিন আগে ছোট্ট বাচ্চা আসিয়া মাত্র আট বছর বয়সে তার বোনের বাড়ি বেড়াতে গিয়েছিল। তার বোনের জামাই এবং তার বোনের শ্বশুর, এছাড়াও আরো দুইজন একত্রিত ছিল। চারজনের নামে মামলা হয়েছে। তারা কিন্তু পরিকল্পিতভাবে তাকে ধর্ষণ করে এমন একটা পরিস্থিতি করেছে, শেষ পর্যন্ত আসিয়ার মৃত্যু হয়েছে। সে বিষয় নিয়ে বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছিল এবং আসামিকে কিন্তু ধরেছিল হিটু শেখ। মেইন আসামি হচ্ছে হিটু। সেই হিটুকে ধরার পরে কিন্তু আজকে আসামির বিচার কার্যকর হওয়ার পরে আসামিকে কিন্তু ফাঁসির রায় দিয়েছে আদালত। কিন্তু এতে তার মা খুশি নয় এই কারণেই, কারণ চারজন অপরাধ করেছে। আমরা জানি যে একটা মানুষ যদি অপরাধ করে, অপরাধের সহযোগিতা করা বা অপরাধের সাপোর্ট করা একই অপরাধ। হিটু শেখ শুধু একা অপরাধ করে নাই, হিটু শেখের বাবা এবং হিটু শেখের সাথে আরো দুইজন যারা ছিল তারাও কিন্তু একই অপরাধ করেছে। হিসেবে কিন্তু তাদের চারজনের ফাঁসি হওয়া উচিত এবং কঠিন শাস্তি হওয়া উচিত। কিন্তু এতদিন পরে শুধুমাত্র হিটু শেখের ফাঁসি কার্যকর হয়েছে আর তিনজনকে একেবারে বেকসুর খালাস করে দিয়েছে। এই কারণেই আসিয়ার মা বলতেছে আমি এই বিচার মানি না, আমি উচ্চ আদালতে আবার আপিল করব। কারণ তারা তিনজনও অপরাধ করেছে, শুধুমাত্র একজনের ফাঁসি হবে কেন, একজন বিচার পাবে কেন? তিনজনই এর বিচারের সম্মুখীন হবে এবং তিনজনেরই কঠিন বিচার হওয়ার কথা, এটা বলেছে আসিয়ার মা। এটা আমাদের বোঝা উচিত, একজনকে ফাঁসির রায় দিয়ে তিনজনকে খালাস করে দেওয়া এটা আসলে আইনতভাবে এটা ঠিক নয়। কারণ আসিয়ার ধর্ষণের ক্ষেত্রে তারা তিনজনও কিন্তু একত্রিতভাবেই জড়িত ছিল, তাদেরও ফাঁসি না হলেও কঠিন শাস্তির সম্মুখীন হওয়া উচিত ছিল। তাদের যদি কয়েক বছর এরকম জেলের ভিতর রাখা হতো তাহলে কিন্তু সবাই ন্যায় বিচার পেত এবং সবাই চিন্তা করতো যে না, এটা ন্যায় বিচার হয়েছে। একজনের ফাঁসি দিয়েছে আর তিনজনকে খালাস করে দিয়েছে, এটা হচ্ছে অনেকের কাছে দৃষ্টিগোচর। এই বিষয়টাই আসিয়ার মা ব্যক্ত করেছে। এটা অবশ্যই তার রাইট ব্যক্ত করা, কারণ চারজন অপরাধী একজন কেন ফাঁসির আসামি হবে আর তিনজন কেন খালাস পাবে? তিনজনের জেল জরিমানা হওয়া উচিত। যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, সম্পূর্ণ বিষয়টি মিলে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।